হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমি যাচ্ছি আমার ফুফাতো বোনের শ্বশুর বাড়িতে। তো এখন হচ্ছে আমরা একটা সিএনজিতে উঠে আমার ফুফাতো বোনের শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি। তো আজ এবার হচ্ছে আমার চাচু বাংলাদেশে আসছে, তো এবার ফুফাতো বোনরা দাওয়াত দিয়েছে। তো এখন হচ্ছে সিএনজিতে আমরা সবাই যাচ্ছি। তো এখন হচ্ছে এসে পড়ছি, এখন হচ্ছে সিএনজি থেকে নামতেছি। আর এখন হচ্ছে বাসায় এসে সবাই বসেছিলাম। এরপরে আমাদের হচ্ছে ঠান্ডা ঠান্ডা জুস খেতে দিল, এরপর আপেল, মালটা, কমলা অনেক কিছু খেতে দিল। এরপরে হচ্ছে আমাদের খাবার দিছিল, ওইটার ভিডিও করতে আমি ভুলে গেছিলাম। অনেক রকমের আইটেম দিছিল। তো এখানে হচ্ছে সবাই খাচ্ছিল। আর এখানে হচ্ছে ওরা দুইজনে মিলে গেম খেলতেছিল, শেহজাদ আর ইনসান। আর এখন হচ্ছে আমরা একটু কোক খেলাম। কোক খাওয়ার পরে এখন হচ্ছে আমরা নদীর পাড় ঘুরতে যাইতেছি। তো এখন হচ্ছে সবাই, আমার চাচাতো বোন, ইনসান, আনিয়া সবাই যাইতেছি। আর এই তো আমরা নদীর পাড় চলে আসছি, কত সুন্দর। এটা হচ্ছে এখান থেকে হচ্ছে লঞ্চে উঠা যায়, আর আমাদের ওখানে আরেকটা নদীর পাড় আছে, ওখানে থেকে লঞ্চ উঠে যায় না। আর একজন কোথায় চলে গেছে। আর এই যে এখন হচ্ছে একটা ফুল নিয়ে আমরা চলে যাচ্ছি কাঁঠাল বাগানে। তো এখানে হচ্ছে কাঁঠাল বাগান, এখানে অনেক অনেক কাঁঠাল ছিল, বোম্বে অনেক রকমের গাছ ছিল, আম গাছ। তো এখন হচ্ছে বাসে এসে আমরা হচ্ছে বসেছিলাম। এরপর হচ্ছে আমাদের দুলাভাই আমাদের সালামি দিল। এরপর হচ্ছে আমরা চলে যাচ্ছি। তো এরপরের দিন বাবা নদীর পাড় থেকে অনেক মাছ আনছিল, অনেক দামি দামি ইলিশ মাছ, চিংড়ি মাছ, এরপরে গুড়া মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ আনছিল। কিন্তু আমরা ঢাকায় আসার সময় কে যেন আমাদের মাছের ব্যাগগুলো নিয়ে যায়। আমাদের ভাগ্য খুবই খারাপ। আমার বাবা অনেক শখ করে মাছগুলো কিনছিল। তো এটা ছিল আমার হচ্ছে ঢাকা যাওয়ার ভিডিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।
The fourth of May twenty twenty-five, Friday.